Saudi আরবের মদিনার কাছে উমরা যাত্রী বহনকারী বাসের সঙ্গে ডিজেল ট্যাঙ্কারের সংঘর্ষে ৪৫ জনের মৃত্যু হয়। এর মধ্যে ৪২ জনই ভারতীয়। আজ মঙ্গলবার এনডিটিভির এক প্রতিবেদনে জানা যায়, নিহতদের মধ্যে এক পরিবারের ১৮ জন সদস্য ছিলেন, যাদের মধ্যে ৯ জনই শিশু। পরিবারটির এক স্বজন জানান, তিন প্রজন্মের সদস্যের হারানো এই পরিবারটি হায়দ্রাবাদের বাসিন্দা। আগামী শনিবার তাদের দেশে ফেরার কথা ছিল। মোহাম্মদ আসিফ নামে ওই ব্যক্তি জানান, আমার শালিকা, দুলাভাই, তাদের ছেলে, তিন মেয়ে এবং সন্তানেরা উমরা করতে গিয়েছিলেন। ৮ দিন আগে রওনা দেন তারা। উমরা শেষে মদিনার দিকে ফিরছিলেন তারা। রাত ১:৩০টার দিকে এই দুর্ঘটনা ঘটে। আগুনে বাসটি পুড়ে যায়। আগামী শনিবার দেশে ফেরার কথা ছিল তাদের। আসিফ আরও বলেন, দুর্ঘটনার আগে তাদের সঙ্গে কথা হয়েছিল। একই পরিবারের ১৮ জন, ৯ জন প্রাপ্তবয়স্ক ও ৯ জন শিশু মারা গেছেন। এটি আমাদের জন্য এক ভয়াবহ বিপর্যয়। আসিফ তার নিহত আত্মীয়দের মধ্যে কয়েকজনকে শনাক্ত করেছেন। নাসির উদ্দিন, তার স্ত্রী আক্তার বেগম, ছেলে সালাউদ্দিন, তিন মেয়ে আমিনা, রিজওয়ানা ও শাবানা এবং তাদের সন্তানেরা। হায়দ্রাবাদের রামনগরে থাকতেন নাসির উদ্দিন। প্রতিবেশীদের কাছ থেকে চাবি এনে ঘরে ঢুকে কান্নায় ভেঙে পড়েন দেশে থেকে যাওয়া অন্যান্যরা। নাসির উদ্দিনের বোন কাঁদতে কাঁদতে বলেন, এই ঘর আমার ভাইয়ের, পুরো পরিবারটি ধ্বংস হয়ে গেল। সড়ক দুর্ঘটনায় নিহত ৪২ জনের বেশিরভাগই হায়দ্রাবাদের বাসিন্দা। মদিনা থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে তাদের বহনকারী বাসটির সঙ্গে একটি ডিজেল ট্যাঙ্কারের সংঘর্ষ হয়। গভীর রাতে হওয়া এই দুর্ঘটনার সময় বেশিরভাগ যাত্রী ঘুমিয়েছিলেন। তাই সংঘর্ষের পর বাসে আগুন ধরে গেলে তারা সময় মতো বের হতে পারেননি। এই ঘটনায় গভীরভাবে মর্মাহত বলে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি বলেন, যেসব পরিবার আপনজন হারিয়েছেন তাদের প্রতি আমার সমবেদনা রইল। আহতদের দ্রুত সুস্থতা কামনা করি। রিয়াদে ভারতীয় দূতাবাস ও জেদ্দায় কনসুলেট সর্বোচ্চ সহায়তা দিচ্ছে। আমাদের কর্মকর্তারাও সৌদি কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখছে। তেলেঙ্গানায় মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং রাজ্যের শীর্ষ কর্মকর্তাদের ভারতীয় কনসুলেটের সঙ্গে যোগাযোগ রেখে প্রয়োজনীয় সহায়তা দিতে নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, সরকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকবে, তারা যেন দৃঢ় থাকতে পারেন এই কামনা করি। ঘটনার পরপরই ভারতীয় কনসুলেট একটি কন্ট্রোল রুম ও হেল্পলাইন চালু করে।